বহু প্রকার শব্দ ব্যবহার হয়, যেমন আমরা বাঙালি ভাষায় বলি যে হয়তো ওই প্রেম ভালোবাসা, দই চিনি গুড় মিষ্টি, বহু রকমের কিন্তু শব্দ রয়ে গেছে দুনিয়ায়। আজকে কিন্তু তেমনই শব্দ দিয়ে হবে গানের লড়াই, আর এই গানের লড়াই তো আমরা দেখব কে বিজয়ী হতে পারে। আর এই যে আমার বাম পাশে আছে মনির, যার কথা না বললেই নয়, আলভি মনির। আর এই যে আর একজন প্রতিযোগী আছে, কি বলবো, হয়তো আপনারা একটু মাইন্ড করবেন না, ওনার সাথে হয়তো ইয়েতে মধ্যেই হয়তো যাই আর বলবো না। তো আতিয়া, আর এই যে আপনাদের সবার কি মণি, রিয়া মণি। আর যার কথা না বললেই নয়, আপনারা যাকে মানে কি বলবো, মানে প্রাণপ্রিয় কলিজা বলেন, এই যে সেই বিপ্লব, আমার জায়গাতে উনি আসবে, আমি চলে যাব। আর আছে কাউসার, আর আছে সবার মা, সুরের মা, গানের মা, রানীমা। আচ্ছা, আর একজন কিন্তু আছে যার কথা না বললেই নয়, ওই যে সর্বশেষ মাথায় দেখেন কি স্টাইলে আছে, ঠিক আছে, চশমা একটা চোখে আছে, ও তার কিন্তু মানে এত গুণাবলী, সে কিন্তু শুধু খালি বিট বক্সই বাজায় না, সে বাজায় বিট বক্স, বাজায় ঢোল, বাজায় কি বলে প্যাড, বাজায় কিবোর্ড,
ওস্তাদ, ওস্তাদ, কিবোর্ড।
তবলা,
বাজায় হারমোনি, তবলা, সে কিন্তু অলরাউন্ডার।
গিটার।
গানেও কিন্তু তার অনেক নাম আছে। তো যাই হোক, হ্যাঁ
ওস্তাদ, শব্দটাকে প্রথম টুকে প্রথম কলের ভিতর থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অন্তরায় যাওয়া যাবে না।
হ্যাঁ, প্রথম কলের ভিতরে। আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, আমি এখন চলে যাচ্ছি পাশে, আমার প্রতিযোগীরা এবার শুরু করবে প্রতিযোগিতা।
অন্তরে যাওয়া যাবে না, ঠিক আছে।
বিপ্লব চলে এসো।
হ্যাঁ মনির, শুরু করো।
হ্যাঁ মনির, মনির
এখানে কিন্তু প্রতিযোগিতা হচ্ছে।
হাতে এক দাও, মনের হাতে এক দাও।
শোনো, শব্দ দেওয়ার 5 সেকেন্ডের মধ্যে শব্দ দিতে হবে,
ওস্তাদ আপনি একটা শব্দ মনে রেখে দিয়ে যান, ও মনে রেখে আমি
না না না, তুমি ওক
ঠিক আছে?
দেবো।
দিবে।
5 সেকেন্ডের মধ্যে শব্দ দিয়ে দিতে হবে।
মনের হাতে এক দে।
যদি শব্দ দিতে দেরি করো তাহলে কিন্তু ডিসকুলি।
তাড়াতাড়ি মনে
মন।
মন কাকে দিলে?
হাতে এক।
আতিয়াকে।
এখান থেকে এক সারেই যাবি না।
আতিয়া দেখো,
হ্যাঁ হ্যাঁ,
গোনো।
40-এর এক মন নাকি পয়সার এক মন।
1 2।
এই মন তোমাকে দিলাম, স্কেলে। মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিংবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম।
মনে রেখো আমি।
এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম।
সুন্দর সুন্দর।
বিপ্লব এক দাও তুমি।
5 সেকেন্ড সময়।
এক।
জনম।
এ পারবি
যদি আরেক জনম আমি
আমি পাই গো,
সে জনমে তোমাকে চাইব,
যদি আরে
পাইব
তারপরে
এ জনমে তোমাকে চাই।
জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই
গো।
সে জনমে তোমাকে চাইব।
সুন্দর সুন্দর। বিপ্লব দাও শব্দ দাও।
পাঁচতলা,
হ্যাঁ, পাঁচতলা।
পাঁচতলা,
কিসের পাঁচতলা?
দেন ওস্তাদ, দিলাম।
পাঁচতলা।
পাঁচতলা, ঠিক আছে।
দেন। এই জীবনে সুখ হইল না, মরিলাম প্রেমের জ্বালায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়।
সুন্দর সুন্দর। দাও শব্দ দাও। 5 সেকেন্ডের মধ্যে শব্দ দিতে হবে।
ওকে ওস্তাদ,
এক, দুই।
এইবার
এইবার, এইবার, হ্যাঁ এটাও একটা শব্দ।
এইবার না এবার, এইবার,
এইবার
এইবার।
এবার কিন্তু না কাউসার
আচ্ছা, গান যদি কাউসার না বলতে পারে তাহলে কিন্তু
এক
রিয়া ভাঙিয়ে দিবি।
যে প্রশ্ন করছে তাকে বলতে হবে।
দুই
আসতে আমি বলছি। এক, দুই, কয় সেকেন্ড ওস্তাদ?
5
5 সেকেন্ড।
3,
4
4,
পাঁচ। নেন ওস্তাদ বলুন।
হ্যাঁ
তুমি আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না, আইবা না বলে এই কপালে ভাইব না সুখ হইব না, এইবার যে আইব সে আর যাইব না, তুমি ভাইব না, এইবার যে আইব কাউসার যাইব না।
আই রে কপাল
ওস্তাদ আমার দুইটা
ফানা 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 ফানা।
হ্যাঁ, ফানা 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 ফানা
এই বাবা নাই বাদে আবার গুণ
এ আসতে কোনো আমার সময় আসতে করতে
1,
ফানা এটা আবার কি?
ফানা।
2,
এই উস্তাদ না না
বুঝবে না, বুঝবে না, অত সহজ হয় নাই।
3, 4,
পারলাম না।
পারবেন না।
5।
মুর্শিদ রূপে ফানা মন তোমার ওই নাম নাই গো, ওই নাম বিনে গতি নাই, আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলেছে সাই।
আর এই গানে
মুর্শিদ নামে ফানা গো, তোমার ওই নাম বিনে গতি নাই, তোমার ওই নাম বিনে গতি নাই।
আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে গেলেছে সাই।
মুর্শিদ নামে ফানা হব।
বাহ। রানী, তুমি মনির সরকারকে দাও।
রই আছে।
রইয়াছে ঘুমাইয়া লেও।
বল।
এক,
ঘুমাইয়া কইলো কেউ?
এই একজন কোন, একজন কোন,
2
দুই,
2
একজন।
আমি গুনতেছি।
3
এই 3, 4, 4.5, 5।
5। না কও আপু কও।
মন বাগানটা
রইয়াছে খালি হাই খালি, কোথায় পাবো সুজন মালি?
তো কইলাম রয়েছে ঘুমাইয়া, এটুক ভেঙে দিলাম তাও পারলো না।
হাইরে ভালোবাসা ফুটান সুজন মালিক কই, ভালোবাসা ফুটানো সুজন মালিক কই।
না, রয়েছে ঘুমাইয়া কি হয়েছে?
বয়স আমার হইল 16,
হাসলো
মনের ঘরে কেউ নাহি এলো। হাইরে একা একা আর কত ঘরে বসে রই, হাইরে একা একা আর কত ঘরে বসে রই।
বাহ
উস্তাদ হার বলা এক পয়েন্ট নিছি।
মনির।
তো যাই হোক, প্রথম রাউন্ড কিন্তু শেষ।
মনের খেলো।
প্রথম রাউন্ডের পয়েন্ট মনির 0,
দিবি এখন দে।
ছয় মিথ্যে কথা কানকে।
আতিয়া 1, বিপ্লব 1, রিয়া 2, কাউসার 1, রানী 0।
আমার 4। রানী 1, রানী 1,
এক।
ও রানী 1, sorry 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 sorry.
খালি 0 একজনই।